আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে কথা বলবো নৈমিত্তিক ছুটি বা Casual leave, যেটাকে সংক্ষেপে সিএল বলে, এই নৈমিত্তিক ছুটি নিয়ে। নৈমিত্তিক ছুটি নিয়ে আমাদের অনেকের অনেক রকম ধারণা আছে। ছুটির বিধান নিয়ে যে গ্যাজেট আছে তা পড়ে খুব সহজে বোঝা যায় না। গ্যাজেটের ভাষা আসলে অনেক জটিল। একটা সহজ বিষয়কে কেন যে গেজেটে এত জটিল করে উপস্থাপন করা হয় তা আমার বোধগম্য নয়। তাই আজ সহজ করে নৈমিত্তিক ছুটি নিয়ে গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় কয়েকটা পয়েন্ট তুলে ধরব এবং সেই ছুটির জন্য কি করে সঠিকভাবে আবেদনপত্র লিখতে হবে তাও বলার চেষ্টা করব। আপনি সরকারি চাকরিজীবী হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আশা করি কাজে লাগবে। আমি এখানে প্রাইমারি শিক্ষকদের ফোকাস করে কথাগুলো বলবো, কিন্তু সব জবের ক্ষেত্রেই বিষয়গুলো মোটামুটি একই রকম। অর্থাৎ আপনি প্রাইমারি ছাড়া অন্য অন্য সরকারি চাকরির ক্ষেত্রেও একটু চোখ কান খোলা রেখে এভাবে আবেদন করতে পারবে আবেদন করতে পারবেন বা ছুটি নিতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। আপনি এক বছরে মোট বিশ দিন ছুটি পাবেন। অর্থাৎ নৈমিত্তিক ছুটি আসলে কোনো ছুটি না, আপনার বিভিন্ন কারণে আপনাকে এক বছরে মোট বিশ দিন অনুপস্থিত থাকার সুযোগ দিবে। একসাথে সর্বোচ্চ দশ দিন। অর্থাৎ আপনি যদি পার্বত্য তিন জেলার না হন, মানে সমতলের যে একষট্টিটা জেলা সেই জেলাগুলোর হন, তাহলে আপনি একসাথে সর্বোচ্চ দশ দিন ছুটি পাবেন এবং পার্বত্য তিন জেলার হলে আপনি একসাথে পনেরো দিন ছুটি পাবেন। তবে এই ছুটি নিতে হলে আপনাকে উপজেলা শিক্ষা অফিসার বরাবর আবেদন করতে হবে। অর্থাৎ আপনি যদি একসাথে দশ দিন ছুটি নিতে চান বা পনেরো দিন ছুটি নিতে চান, তাহলে আপনার প্রধান শিক্ষক আপনাকে এই ছুটি দিতে পারবে না। আপনি উপজেলা শিক্ষা বরাবর আবেদন করতে হবে। উপজেলা শিক্ষা অফিসার আপনার আবেদন যাচাই বাছাই করে আপনাকে ছুটি দিবে। আর অন্য অন্য জবের ক্ষেত্রে হলে সেক্ষেত্রে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যার এই ক্ষমতা আছে বা যার উপর এই ক্ষমতা অর্পণ করা হয়েছে সে আপনাকে ছুটি দিবে। এর বাইরে আপনি একসাথে তিন দিন ছুটি নিতে পারবেন। অর্থাৎ আপনি যদি প্রাইমারি স্কুলে চাকরি করেন, একসাথে আপনি একটানা তিন দিন ছুটি নিতে পারবেন। এটা আপনার প্রধান শিক্ষক দিতে পারবে। অর্থাৎ আপনার প্রধান শিক্ষক আপনাকে একটানা তিন দিনের ছুটি দিতে পারবে। এক মাসে তিন দিন, পাঁচ দিন, সাত দিন ছুটি নিতে পারবেন বা পারবেন না এমন কোনো নিয়ম নাই। অনেক সময় বলা হয় যে আপনি এ মাসে তিন দিন ছুটি নিয়ে ফেলছেন আর ছুটি নিতে পারবেন না, বা পাঁচ দিন ছুটি নিয়ে ফেলছেন আর ছুটি নিতে পারবেন না। আসলে এমন কোনো নিয়ম নাই। প্রয়োজন মতো নিয়ম মেনে ছুটি নিতে পারবেন। যেমন একটানা তিন দিন ছুটি শেষ হলে আপনি যদি আবার একদিন উপস্থিত হন, তারপরে আপনি আবার তিন দিন ছুটি নিতে পারবেন। এরকম আবার একদিন উপস্থিত হয়ে আবার তিন দিন ছুটি নিতে পারবেন। এখানে কোনো নিয়ম নাই যে এক মাসে আপনার পাঁচ দিন হয়ে গেছে বা সাত দিন হয়ে গেছে এজন্য আপনি আর ছুটি নিতে পারবেন না। পাঁচ নম্বরে বলা যায় আপনি যে কোনো ছুটি আগে বা পরে মিল করে ছুটি নিতে পারবেন, তবে মাঝে নিতে পারবেন না। যেমন শুক্রবার আর শনিবার সাপ্তাহিক ছুটি, সাপ্তাহিক ছুটি আপনি চাইলে মঙ্গল, বুধ, বৃহস্পতিবার ছুটি নিতে পারেন, সাপ্তাহিক ছুটি শুক্রবার এবং শনিবারের সাথে, তাহলে একটানা আপনি পাঁচ দিন ছুটি পেলেন। আবার শুক্রবার আর শনিবার সাপ্তাহিক ছুটির সাথে আপনি চাইলে রবি, সোম, মঙ্গলবার ছুটি নিতে পারেন। কিন্তু শুক্রবার আর শনিবার সাপ্তাহিক ছুটি আর আপনি বৃহস্পতিবারে একদিন নিলেন এবং রবি ও সোমবার দুই দিন, মোট তিন দিন নিলেন, এভাবে আপনি নিতে পারবেন না। অর্থাৎ আপনাকে আগে অথবা পরে একদিকে ছুটি নিতে হবে। আপনি তিন দিন একটানা ছুটি পাবেন, সেই তিন দিন ছুটির মানে সাপ্তাহিক ছুটি শুক্র এবং শনিবারের আগে একদিন এবং পরে দুই দিন নেবেন, এভাবে নেওয়া যাবে না, যে কোনো একদিকে ছুটি নিতে হবে। ঠিক এমনভাবেই সাপ্তাহিক ছুটি ছাড়াও হয়তো অন্য কোনো কারণে আপনার প্রতিষ্ঠান পাঁচ দিন ছুটি আছে, সেই পাঁচ দিন ছুটি আপনি আগে অথবা পরে আরও একদিন, দুই দিন বা তিন দিন ছুটি চাইলে নিতে পারেন। এক্ষেত্রেও আগে নিতে হবে অথবা পরে নিতে হবে, আপনি আগে পরে দুই জায়গায় মিল করে নিতে পারবেন না। এবং ছয় নম্বরে বলা যায় নৈমিত্তিক ছুটি নিয়ে কর্মস্থল ত্যাগ করা যাবে না। অর্থাৎ নৈমিত্তিক ছুটি যদি আপনি নেন তাহলে আপনি কর্মস্থল ত্যাগ করতে পারবেন না, কারণ নৈমিত্তিক ছুটিটা আসলে কোনো ছুটি নয়। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে কোনো সময় আপনাকে তলব করলে আপনাকে কাজে যোগদান করতে হবে, অর্থাৎ সমস্যা হলে আপনাকে ছুটি বাতিল করে আপনাকে কাজে যোগদান করার কথা বলতে পারে। কিন্তু আপনার এমন যদি হয় যে আপনার কর্মস্থল ত্যাগ করা জরুরি, সেক্ষেত্রে আপনি চাইলে আবেদনের সময় অনুমতি নিতে হবে, অর্থাৎ আপনি ছুটিও নেবেন সেই সাথে কর্মস্থল ত্যাগও করবেন, সেই অনুমতিটা নিতে হবে, যেটা আবেদনপত্রে লিখে দিতে হবে। আমি আবেদনপত্রটা দেখাবো কিভাবে কর্মস্থল ত্যাগের অনুমতি সহ ছুটি নিতে হয়। এটা গেল হচ্ছে ছুটির জন্য যে বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলো নিয়ে আলোচনা। তো এরপরে এখন চলুন দেখি কিভাবে আপনি আবেদন করবেন বা আবেদন করলে ছুটি মঞ্জুর হবে, এ ধরনের একটা আবেদনপত্র আমরা দেখব। তাহলে চলুন শুরু করা যাক। আবেদনপত্রের প্রথম আবেদনপত্রের প্রথমে আপনাকে তারিখ দিয়ে নিতে হবে। এখন তারিখে শুরু হবে হচ্ছে দিন দিয়ে। প্রথমে দিবেন দিন, তারপরে একটা অবলিক দিয়ে মাস, তারপরে সাল। বরাবর যেহেতু আমি এখানে প্রাইমারি শিক্ষকদের ফোকাস করে লিখেছি, এখানে বরাবর প্রধান শিক্ষক, তারপরে এই ডট ডটের জায়গাটাতে আপনি হচ্ছে স্কুলের নাম এবং স্কুলের নাম্বার সহ নামটা দিবেন। এখন কারণ প্রত্যেকটা সরকারি প্রাইমারি স্কুলের একটা নাম্বার থাকে, নাম্বার সহ নাম থাকে। যেমন আমার স্কুলের নাম বলা যায় উনিশ নং ফুলবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এরকম আপনার স্কুলের একটা নাম্বার সহ নাম আছে, সেই নাম্বার সহ নামটা দিবেন। এরপরে আপনার উপজেলার নাম দিবেন উপজেলার জায়গায় এবং জেলার নাম দিবেন এই জেলার জায়গাতে। এরপরে বিষয়ে লিখবেন নৈমিত্তিক ছুটি ও স্থান ত্যাগের জন্য আবেদন। আমি উপরেই একটা কথা বলতেছিলাম, একটা হচ্ছে শুধু নৈমিত্তিক ছুটির জন্য আবেদন, আর একটা হচ্ছে যদি আপনার স্থান স্থান ত্যাগের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে নৈমিত্তিক ছুটি এবং স্থান ত্যাগের জন্য আবেদন। এখানে আপনার যদি স্থান স্থান ত্যাগের প্রয়োজন না পড়ে তাহলে সেক্ষেত্রে আপনি শুধু এটুকু দিতে পারেন। আর যদি আপনার স্থান ত্যাগের প্রয়োজন পড়ে তাহলে সেক্ষেত্রে আপনি নৈমিত্তিক ছুটি ও স্থান ত্যাগের জন্য আবেদন, এইভাবে আবেদনপত্রটা লিখবেন। তাহলে আপনি স্থান ত্যাগ করলেও আপনাকে যে কোনো প্রয়োজনের সময় কর্তৃপক্ষ কর্মস্থলে উপস্থিত হতে বলতে পারবে না বা ছুটি বাতিল করে খুব দ্রুত উপস্থিত হতে বলতে পারবে না। এরপরে সাধারণ নিয়মে এখানে জোনাব বলে তাদেরকে সম্মানিত করতে হয় বা সম্মান দিতে হয়, স্যালুটেশনটা এভাবে জোনাব বলেই আমরা দেই। এবং যথাবিহিত সম্মান প্রদর্শনপূর্বক বিনীত নিবেদন এই যে আমি মুসাম্মদ বা মোহাম্মদ যাই হোক আপনি আপনার নাম দিবেন, সহকারী শিক্ষক, আবার এই জায়গায় আপনি কোন স্কুলের শিক্ষক সেটাই গ্যাপের মধ্যে লিখে সরকারি প্রাথমিক বিদ্যালয় লিখে দিবেন। এবং অন্যান্য প্রতিষ্ঠান হলে আপনি সেক্ষেত্রে আপনার প্রতিষ্ঠানের নাম সেভাবে লিখবেন এবং এক্ষেত্রে আপনার পদবিটা এই সহকারী শিক্ষকের জায়গায় লিখে দিবেন আপনি যদি অন্য কোনো দপ্তরে কর্মরত থাকেন। আমি যেহেতু সরকারি প্রাথমিক বিদ্যালয়কে ফোকাস করে লিখেছি সেহেতু আমি সরকারি প্রাথমিক বিদ্যালয়টাকে কিভাবে লিখতে হবে সেভাবে লিখেছি। তারপরে আপনার পদবি এবং স্কুলের নাম দেওয়ার পরে আমার ব্যক্তিগত বিশেষ প্রয়োজনে দিন, মাস এবং সাল এখানে লিখে দেওয়া আছে, মানে কয় তারিখে আপনি একদিনের ছুটিটা নিতে চান। ধরলাম আমি হচ্ছে জানুয়ারি মাসের পাঁচ তারিখে নিব, তাহলে পাঁচ এক দুই হাজার তেইশ ইংরেজি, ইংরেজি এখানে ইংরেজি বুঝাইছে, একদিনের নৈমিত্তিক ছুটি প্রয়োজন এভাবে লিখে দিব। কিন্তু মাঝে মাঝে আমাদের তিন দিনের ছুটিও প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে কি করব? আমি যদি জানুয়ারির এক তারিখে নিতে চাই, সরি জানুয়ারি এক তারিখে আমি পাঁচ তারিখে ধরলাম, জানুয়ারি পাঁচ তারিখ থেকে আমি জানুয়ারির পাঁচ তারিখ ছুটি নেব, ছয় তারিখ ছুটি নেব, সাত তারিখ ছুটি নেব, তাহলে আমার তিন দিন ছুটি দরকার। তাহলে আমি এভাবে তখন কীভাবে লিখবো? তখন আমি লিখবো পাঁচ এক দুই হাজার তেইশ থেকে সাত এক দুই হাজার তেইশ, অর্থাৎ পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ, তিন দিন আমার নৈমিত্তিক ছুটি প্রয়োজন। এই তারিখ থেকে এই তারিখ পর্যন্ত তিন দিনের নৈমিত্তিক ছুটি প্রয়োজন। অতএব জোনাবের নিকট আকুল আবেদন এই যে আমার উক্ত যদি একদিনের নেই তাহলে একদিনের ছুটির অনুমতি দানে আপনার সদাই মর্জি হয়, সদাই মর্জি হয়। আর যদি দুই দিন অথবা তিন দিন নেই তাহলে সেক্ষেত্রে এইভাবে হচ্ছে দুই দিন অথবা তিন দিনের ছুটির অনুমতি দানে আপনার সদাই মর্জি হয় লিখতে হবে। এরপরে বিনীত নিবেদক, অর্থাৎ কে আবেদনটা করছে, আবার এই জায়গায় যথাযথভাবে একটা গ্যাপ দিবেন, কারণ এই জায়গায় আপনাকে স্বাক্ষর করতে হবে, এবং তার নিচে মোহাম্মদ মুসাম্মদ মানে আপনার নাম যাই হোক সেটা আপনি দিয়ে লিখবেন। তারপরে সহকারী শিক্ষক হলে সহকারী শিক্ষক, এবং আপনি অন্য পদে কর্মরত থাকলে সেভাবে লিখবেন। এবং এই ডট ডটের জায়গায় নিজের বিদ্যালয়ের নাম লিখবেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়, উপজেলার জায়গায় উপজেলা এবং জেলার জায়গায় জেলা লিখবেন। এভাবে আপনি যদি সহকারী শিক্ষক হন সেক্ষেত্রে আপনাকে আবেদন করতে হবে। আর যদি আপনি প্রধান শিক্ষক হন তাহলে প্রধান শিক্ষককে আপনাকে নিতে হবে হচ্ছে উপজেলা সহকারী উপজেলা শিক্ষা অফিসার থেকে ছুটি নিতে হবে। সেক্ষেত্রে আপনি হচ্ছে এখানে প্রধান শিক্ষকের জায়গায় আপনার বরাবর সহকারী উপজেলা শিক্ষা অফিসার, তারপর সেই উপজেলার নাম দিবেন, জেলার নাম দিবেন, বিষয় নৈমিত্তিক ছুটি ওই স্থান ত্যাগের জন্য আবেদন যেভাবে আছে সেভাবে শুধু উপজেলা শিক্ষা অফিসার, উপজেলা শিক্ষা অফিসার বরাবর লিখে লিখে আপনাকে ছুটিটা নিতে হবে। আমি আপনাদের সুবিধার জন্য এখানে যে আবেদনপত্রটা লেখা হয়েছে এটা হচ্ছে ডক ফাইল, ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব, আপনারা ডাউনলোড করে এটাকেও শুধু আপনার দিন মাস তারিখটা চেঞ্জ করে এবং আপনার স্কুলের নাম বা নিজের নামটা চেঞ্জ করে কয়দিন ছুটি লাগবে সেইভাবে আপনারা নিতে পারবেন। এবং ডক ফাইলটা ডাউনলোড লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনেই পাবেন। আশা করি কিভাবে কি করতে হবে বুঝতে পারছেন। তারপরেও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেগুলার উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের সাথে সেগুলা সুন্দরভাবে শেয়ার করব।
এখন আপনি যদি সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, আমি আবারও বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি অনেক ক্ষেত্রে অনেক সুবিধা পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।